বৈশাখের বিকেলবেলায় ভাবলাম মা মেয়ে একটু ম্যাচিং শাড়ি পরে বের হই। তো এই তো যেহেতু মামের ম্যাচিং শাড়ি ছিল বৈশাখের, তো সব কিছু হচ্ছে আমি এই তো রেডি করে নিয়েছি। আর সাথে হচ্ছে ম্যাচিং করে কিছু চুড়ি আর হচ্ছে আনিশার ফিতা, এগুলা হচ্ছে রেডি করে নিচ্ছিলাম। তো আনিশা হচ্ছে খুবই এক্সাইটেড থাকে শাড়ি পরার জন্য, কারণ ও শাড়ি পরতে খুবই খুবই পছন্দ করে। কিন্তু আমার কাছে মনে হয় ওকে শাড়ি পরানোটা আমার কাছে একটু বেশ টাফ, কারণ অনেকটা সময় লাগে ওকে শাড়ি পরিয়ে দেন রেডি করতে আর কি। তারপরও আমার কাছে কেন জানি ভালো লাগে, কারণ আমার মেয়েটাকে শাড়িতে অনেক বেশি কিউট লাগে মাশাল্লাহ। এই যে সে হচ্ছে শাড়ি পরে খুবই এক্সাইটেড আর তাকে অনেক সুন্দর লাগছিল মাশাল্লাহ। সবাই কিন্তু মাশাল্লাহ বলতে ভুলবেন না। আর সাথে হচ্ছে তার মুখে বলছিল তাকে আর্ট করে দেওয়ার জন্য, যেহেতু সে দেখেছে পহেলা বৈশাখে মুখে সবাই আর্ট করে, যার জন্য তাকে হচ্ছে আমি আলাদা করে একটা ফ্লাওয়ার আর্ট করে দিয়েছিলাম। আর এই যে ফাইনালি হচ্ছে সে তার বাবার সাথে মেলায় চলে এসেছে। আর মেলায় এসে তার পছন্দের খাবারগুলো হচ্ছে সে খেয়ে নিচ্ছিল। আর যেহেতু তার ফ্রেন্ডের সাথে সবার সাথে একসাথে দেখা হয়েছিল, সে অনেক বেশি মজা করেছে। এই তো তার ফ্রেন্ডরা সবাই একসাথে হচ্ছে ড্যান্স করছিল মঞ্চে উঠে আর কি। আর এখানে হচ্ছে পহেলা বৈশাখের মিউজিক বাজছিল আর কি। তো এই তো সব বাচ্চারা হচ্ছে অনেক বেশি এনজয় করছিল। আর মেলা যেহেতু তিন দিন ব্যাপী, তো পহেলা বৈশাখের প্রথম দিনটাই সবাই অনেক বেশি মজা করেছে, কারণ সকালবেলা থেকে অনেক বেশি প্রোগ্রাম ছিল, সব কিছু মিলে র্যালি, মানে অনেক বেশি সকাল থেকেই মজা হয়েছিল। আর আনিশা তো অনেক বেশি এনজয় করেছে, দেখতেই পাচ্ছেন সবার সাথে মিলে হচ্ছে আরও বেশি এনজয় করেছে। তো এই তো আমরা ঘোরাঘুরি শেষ করে তারপর যেহেতু গরম ছিল আমরা সন্ধ্যার দিকে আর কি বাসায় চলে আসি। তো এই তো এটাই ছিল আজকের ছোটোখাটো একটা ভিডিও।